আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব হাঁস মুরগির রোগ এবং তার প্রতিকার। প্রতি বছর বিভিন্ন রোগে বহু মুরগ মুরগি মারা যায়। এ সকল রোগের মধ্যে প্রধান হচ্ছে রানীক্ষেত, মুরগির বসন্ত, মুরগির কলেরা, গাম্বরো, ইনফেকশাস ব্রঙ্কাইটিস, রক্ত আমাশা বা কক্সিডিওসিস ইত্যাদি হচ্ছে প্রধান। হাঁস মুরগির রোগসমূহ। প্রথমেই ধরা যাক রানীক্ষেত। এই রানীক্ষেত রোগের জীবাণু এক প্রকার ভাইরাস। সাধারণত সকল ব্যাচের ও সকল জাতের মোরগ মুরগির এই রানীক্ষেত রোগ দ্বারা আক্রান্ত হয়। মোরগ মুরগির ছাড়াও কবিতর, দোয়েল, কোয়েল, ঘুঘু, পেঁচা, শালিক, ময়না ইত্যাদি বিভিন্ন প্রকার পাখি এই রোগের জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। তবে হাঁস বা পাতিহাঁস বা রাজহাঁসের ক্ষেত্রে এই রোগ দেখা যায় না। রানীক্ষেত রোগের লক্ষণগুলোর মাঝে সবচাইতে যেটা দেখা যায় সেটা হচ্ছে চুনা বা সবুজ রং, এর রক্তাক্ত কিংবা তরল পায়খানাই প্রধান। রোগাক্রান্ত পাখির শ্বাস প্রশ্বাস দ্রুততর হয় বা বাচ্চা মোরগ মুরগির হা করে শ্বাস প্রশ্বাস নিতে থাকে। মোরগ মুরগি ঘাড় বাঁকা হয়ে যায়। তাছাড়া আক্রান্ত পাখিগুলো পাকা ছেড়ে ঝিমাতে থাকে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, খাওয়া দাওয়া ও ডিম পাড়া বন্ধ করে দেয়। অধিকাংশ ক্ষেত্রেই রোগাক্রান্ত হওয়ার এক সপ্তাহের মাঝেই মৃত্যু ঘটে থাকে। আবার কোনো কোনো সময়ে রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই হঠাৎ মৃত্যু ঘটে। এখন মুরগির বসন্ত। মুরগির বসন্ত রোগের জীবাণু এক প্রকার ভাইরাস। অনেক সময় রোগের লক্ষণ ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মুরগির বসন্ত রোগকে কন্টেজিয়াস এপিথেলিওমা ও এভিয়ান ডিপথেরিয়া বলা হয়। সাধারণত মোরগ মুরগি, কবুতর এই জীবাণু দ্বারা আক্রান্ত হয়। এছাড়াও চড়ুই, ময়ূর, টিয়া ও অন্যান্য পোষা পাখি মাঝে মাঝে এই রোগে আক্রান্ত হতে দেখা যায়। যে কোনো বয়সের মোরগ মুরগি বসন্ত রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। বসন্ত রোগে মোরগ মুরগি একমাত্র পালকবিহীন স্থানে লক্ষণ প্রকাশ পায়। বিশেষত এই রোগের মাথায় বিভিন্ন জায়গায় যেমন কুটি, লতি, মুখের কোনায়, চোখের পাতায় এবং মাঝে মাঝে পায়ের ছোট ছোট আঁচলের মতো গুটি দেখা যায়। গুটি হওয়ার আগে প্রথমে লাল হয় এবং রস জমা হয়, পরে কলকল গুটি তৈরি হয়। মাথার বিভিন্ন জায়গায় এই ধরনের গুটি মুরগির বসন্ত রোগ নির্ণয়ের জন্য যথেষ্ট। এই রোগে মোরগ মুরগির খাওয়া থেকে বিরত থাকে, ডিম পাড়া কমে যায়। এই রোগে বয়স্ক মোরগ মুরগির মৃত্যু হার কম, বাচ্চা মোরগ মুরগির মৃত্যুর হার সাধারণত অনেকটা বেশি থাকে। 3 থেকে 4 সপ্তাহ অসুখে ভোগার পর আপনা থেকেই বড় মোরগ মুরগি ভালো হয়ে ওঠে। মুরগির কলেরা। এক প্রকার ব্যাকটেরিয়া দ্বারা মুরগির কলেরা হয়ে থাকে। এই ব্যাকটেরিয়া মুরগির দেহে প্রবেশ করে রক্তের সাথে মিশে এক প্রকার বিষক্রিয়ার সৃষ্টি হয় এবং রক্ত চলাচলের সাথে সাথে শরীরে মিশে শরীরের ছড়িয়ে পড়ে। সকল বয়সের মোরগ মুরগি এই রোগে আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত মুরগির মল দ্বারা মুরগির খাদ্য পানি দ্বারা দূষিত হয় এবং রোগ ছড়িয়ে পড়ে। বন্য পাখি, কুকুর, বিড়াল ইত্যাদি প্রাণীর দ্বারাও এই রোগ এক জায়গা থেকে অন্য জায়গায় বিস্তার লাভ করতে পারে। বাজার থেকে রোগাক্রান্ত মোরগ মুরগি কিনে আনলেও এই রোগে আক্রান্ত হতে পারে।
এই রোগে আক্রান্ত হওয়ার পর মোরগ মুরগি খেতে চায় না, পালকগুলো খসখসে হয়ে যায়, চেহারায় অবসন্ন নেমে আসে এবং রক্তশূন্যতা দেখা দেয়। মোরগ মুরগির পিপাসাও বেড়ে যায়, পায়খানার রং সবুজ এবং সাদা ও ফেনাযুক্ত হয়, চলাফেরা করার ক্ষমতা হারিয়ে ফেলে, এক জায়গায় দাঁড়িয়ে ঝিমাতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়। এখন জানব রক্ত আমাশয় বা কক্সিডিওসিস। এই রোগ আইমেরিয়া নামক এক প্রকার জীবাণু দ্বারা হয়ে থাকে। মোরগ মুরগির অন্ত্রের মধ্যে এই রোগ বিস্তার লাভ করে এবং হজম করার শক্তি ধীরে ধীরে নষ্ট করে দেয়। এই রোগ মোরগ মুরগির মলের সাহায্যে বিস্তার লাভ করে। এই রোগের পরজীবী মুরগির অন্ত্রে প্রচুর ডিম থাকে। এক চা চামচ মলে প্রায় 70 লক্ষ ডিম থাকতে পারে। রোগাক্রান্ত মুরগির মল ভেজা মাটিতে পড়লে এই রোগের ডিম দীর্ঘ সময় জীবন্ত থাকে এবং কোনো রকমে অন্য কোনো সুস্থ মুরগির পেটে খাবার সাথে প্রবেশ করলে পুনরায় রোগ বিস্তার শুরু করতে পারে। এই রোগে আক্রান্ত হলে মোরগ মুরগি ঝিমাতে থাকবে, চোখ বন্ধ করে রাখে ও গায়ের পালক ঝরে পড়ে, পায়খানার সাথে রক্ত মিশানো আম পড়তে থাকে, খাবার খেতে চায় না, কারণ খাদ্য হজম না হওয়ায় খাদ্যথলি পূর্ণ থাকে। এখন জানব ইনফেকশাস ব্রঙ্কাইটিস। এই রোগের জীবাণু এক প্রকার ভাইরাস। এই রোগ সংক্রামক ও মারাত্মক ছোঁয়াচে প্রকৃতির। সাধারণত শ্বাসযন্ত্রে এই রোগে আক্রান্ত হয়। একটি বয়স্ক মোরগ মুরগির এই রোগ দেখা দেয়, তবে সকল জাতের মোরগ মুরগি এই রোগে আক্রান্ত হয়ে থাকে। বছরের সবসময় এই রোগ হয়ে থাকে। এই রোগের জীবাণু দ্বারা শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার ফলে নানা ধরনের লক্ষণ দেখা যায়, যেমন ঘন ঘন শ্বাস প্রশ্বাস, কফ, কাশি, নাক দিয়ে রক্ত মিশ্রিত শ্লেষ্মা পড়ে, হা করে নিঃশ্বাস নেয় এবং ঠোঁট দিয়ে পানি পড়ে, রক্ত মিশ্রিত কফ ট্রাকিয়া ও ল্যারিংস পথ বন্ধ করায় শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। সেই কারণে মাঝে মাঝে আক্রান্ত পাখি প্রচণ্ড জোরে জোরে ঝাঁকানোর সাথে সাথে গড়গড় ও ফিসফিস শব্দ করতে দেখা যায়। সবথেকে এখন যে খামারে যে লক্ষণগুলো পাওয়া যায় সেই রোগ হচ্ছে গাম্বুরো রোগ। গাম্বুরো রোগকে ইনফেকশাস বার্সাল ডিজিজও বলা হয়। সাধারণত 3 থেকে 8 সপ্তাহ বয়সের মোরগ মুরগি এই রোগে আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত মোরগ মুরগির কুঁচকানো পলক, অবসন্নতা, ময়লাযুক্ত পায়খানা স্থান, উচ্চ তাপমাত্রা, কাঁপুনি ও পানির মতো ডায়রিয়া এ রোগের প্রধান লক্ষণ। এ রোগের ভ্যাকসিন কিল ও লাইভ ভ্যাকসিন আকারে পাওয়া যায়। প্যারেন্ট মুরগির টিকা প্রদান করতে হয়। রোগের কারণ ও বিস্তারের মাধ্যম। সাধারণ কারণসমূহ। নানা কারণে হাঁস মুরগির রোগ হতে পারে। হাঁস মুরগির রোগের কিছু সাধারণ কারণসমূহ যেমন সুষম খাদ্যের অভাব, সীমাবদ্ধ স্থানে নির্ধারিত সংখ্যার চেয়ে অতিরিক্ত হাঁস মুরগির অবস্থান, অস্বাস্থ্যকর বাসস্থান বা পরিবেশ, রোগ সৃষ্টিকারী জীবাণু, পরজীবী, ছত্রাক ইত্যাদির আবির্ভাব, রোগ জীবাণুর বিষয়ে খামারি অসতর্কতা, অজ্ঞতা বা অনভিজ্ঞতা। সবচাইতে মারাত্মক আরও একটা বিষয় দূষিত ভেজাল খাদ্য। রোগ বিস্তার প্রক্রিয়া।
অসুস্থ হাঁস মুরগির মল, কফ, সর্দি, ক্ষত হতে বের হতে হওয়া রক্ত, পুঁজ ইত্যাদির মাধ্যমে সুস্থ দেহ রোগ বিস্তার লাভ করে থাকে। যেমন পানির মাধ্যমে কৃমির ডিম অসুস্থ হাঁস মুরগির শরীর থেকে ছড়িয়ে পড়া পালক, ময়লা, বিভিন্ন প্রকার জীবাণু, অণুজীবাণু ইত্যাদি দ্বারা দূষিত পানির মাধ্যমে রোগ বিস্তার লাভ করে। বাতাস, দূষিত বাতাসের মাধ্যমে অণুজীবাণু ও শ্বাসযন্ত্রের রোগ জীবাণু বিস্তার লাভ করে। মাটি, অনেক রোগ অণুজীবী ও কৃমির ডিম ভেজা মাটির মধ্যে অনেক কাল পর্যন্ত বেঁচে থাকে বা সক্রিয় থাকে। পরিচর্যাকারী দূষিত মাটি মারিয়ে ঘরে ঢুকালে পায়ে পায়ে ওই জীবাণু মুরগির ঘরে বিস্তার লাভ করতে পারে। সংস্পর্শ, রোগাক্রান্ত হাঁস মুরগি বা মুরগি পালকের সংস্পর্শ থেকে সংক্রামক রোগে জীবাণু সংক্রমিত হয়। হ্যাচারিতে অসুস্থ মুরগির ডিম থেকেও এ সমস্ত রোগ বিস্তার লাভ করতে পারে। বাহক, অনেক সময় সুস্থ হাঁস মুরগি নিজে অসুস্থ না হয়ে রোগের বাহক হিসেবে কাজ করে। মানুষ বা অন্য কোনো প্রাণী খামারের সরঞ্জাম ও যন্ত্রপাতি রোগের বাহক হিসেবে কাজ করতে পারে। এজন্য খামারে হাঁস মুরগির চিকিৎসার চেয়ে রোগ প্রতিরোধ ব্যবস্থা উত্তম। মনে রাখা উচিত, অসুস্থ হাঁস মুরগির চিকিৎসার পর পূর্বের মতো উৎপাদনশীল থাকে না। খামারের জৈব নিরাপত্তা, প্রতিপালন পদ্ধতি ও উপযোগিতা অনুসারে হাঁস মুরগির ঘর বা শেড নির্মাণ করতে হবে। বয়স ও উপযোগিতা অনুসারে নির্ধারিত নিয়মে খাদ্যের ব্যবস্থা থাকতে হবে। বয়স ও উপযোগিতা এবং হাঁস মুরগির সংখ্যানুপাতে খাদ্যের পাত্র, পানির পাত্র, ডিম বাড়ানোর স্থান দিতে হবে। ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। নিয়মিত হাঁস মুরগির বয়স, লিঙ্গ ও উপযোগিতা অনুসারে নমুনা ওজন গ্রহণ করতে হবে। বয়স, লিঙ্গ, উপযোগিতা অনুসারে পাখির ওজন নিয়ন্ত্রণ করা প্রয়োজন। পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে হবে। ঘরে বা পাখির দেহে উকুনের উপদ্রব বন্ধ করতে হবে। যারা লিটার প্রথায় হাঁস মুরগি পালন করে, লিটারের পরিচর্যা ঠিকভাবে নিতে হবে। খাদ্য ও পানি দেওয়ার সময় হাঁস মুরগি আচরণ কিছুক্ষণ লক্ষণ অনুধাবন করতে হবে। পরিচর্যাকারী স্বাস্থ্যপ্রদ পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় ঘরে প্রবেশ করতে হবে। মুরগির ধকল বা নিপীড়ন সৃষ্টি হয় এমন স্থানে পরিবেশ কখনো তৈরি করা যাবে না। খামারের পরস্পর শেডের মধ্যে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে শেড নির্মাণ করতে হবে। বছরে অন্তত একবার বা নতুন পালনের হাঁস মুরগি পরিবর্তনের সময় সমস্ত ঘর বা ঘরের সরঞ্জাম, যন্ত্রপাতি ইত্যাদি পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করা আবশ্যক বা খুবই গুরুত্বপূর্ণ। ঘরে ভেন্টিলেশন ব্যবস্থা পর্যাপ্ত রাখা আবশ্যক।
খামারের আঙ্গিনার মধ্যে পোষা বা বন্য পশু পাখি বা বহিরাগত প্রবেশ নিয়ন্ত্রণ রাখতে হবে। বিভিন্ন জাত, বয়স ও উপযোগিতা অনুসারে হাঁস মুরগি সম্পূর্ণ আলাদা ব্যবস্থায় প্রতিপালন করতে হবে। মৃত্যু হাঁস মুরগি যথাযথ ব্যবস্থায় সৎকার ব্যবস্থা থাকতে হবে বা মাটিতে পুঁতে ফেলতে হবে। নিয়মিতভাবে প্রতিষেধক টিকা ব্যবহার করতে হবে। টিকা প্রদানের নিয়মাবলী সঠিকভাবে অনুসরণ করতে হবে। বাচ্চা বা বাড়ন্ত বাচ্চা সংগ্রহ করার সময় পরিচিত বিশ্বস্ত রোগমুক্ত হ্যাচারি বা খামার হতে ক্রয় করতে হবে। হ্যাচারি উপজাতসমূহ অপসারণ করার প্রক্রিয়া স্বাস্থ্যসম্মত করতে হবে। খামারের কার্যক্রম ও ব্যবস্থাপনা অবলোকন, পরিদর্শন, অনুসরণ, পরীক্ষা, মূল্যায়ন করার পদ্ধতিগুলো যথাযথ পালন করতে হবে। খাদ্যের উৎস ও প্রস্তুত পদ্ধতি স্বাস্থ্যসম্মত হওয়া প্রয়োজন। পানির উৎস স্বাস্থ্যসম্মত হওয়া প্রয়োজন। তো এই ছিল আজকের অর্থাৎ তথ্য।